আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কুরবানি ঈদের পরে আবারও বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে কিছু দুধের গাভী দেখাবো, দুধের গাভীর দাম জানাবো যে দুধের গাভীগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, এরকম একটা তথ্য নেব। তো নতুন দর্শক চাচ্ছি, নতুন দর্শক হলে চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ করবেন। দর্শক ভিডিওগুলো করেও সারি যেহেতু আপনার জন্য উপকার আজকে না হচ্ছে না, তবে একদিন হলে একদিন উপকার হবে ইনশাআল্লাহ, আমার মনে করছে। তো আমদানি শেষ নাই, যেদিকে যাচ্ছেন যতদূর দেখতে পাচ্ছেন শুধু খালি এরকম ফ্রিজিয়ান গাভী গরুর আমদানি। কত দাম চাচ্ছেন? কয়টা আছে? কয়টা? মাশাআল্লাহ। এটার দাম কত?
এটার দাম চাওয়া 250।
এক টানে দুধ
এক টানে দুধ হলো 15 আর বিকালে হলো 10।
মাশাআল্লাহ। কাস্টমারের দাম দিচ্ছে,
আর দুই বেলা 25 লিটার দুধ।
কাস্টমার কত দাম দিচ্ছে এটার?
কাস্টমার দিচ্ছে 2 লাখ 10, 2 লাখ 5-10 দাম করছে।
2 লাখ 5-10। দেওয়া যাচ্ছে না তো, দেওয়া তো যাচ্ছে না,
চাওয়া 250।
দেওয়া তো যাচ্ছে না ওই দামে।
না না, ওই দামে যাবে।
কত দেওয়া যাবে?
আমার 25 হলে তোমার 2 লাখ।
বাচ্চা কি বেটা না বেটি? দর্শক নাম্বারটা স্ক্রিনে থাকবে, ভালো লাগলে ফোন দিয়ে দুধের গাভি কিনতে পারবেন। আগে গাভিগুলোর দাম জানেন, তিনটা আছে তো কেবল একটার দাম জানলাম। এটা মার বয়স কেমন? মার
এটা আপনার 6 দাঁত বয়স।
6 দাঁত। যাতে মানে সেরা বললে বলা যায় মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার ফিজিয়ান গরু।
এই যে এটা তো দানব বোঝা যাচ্ছে, চাচার মাথার উপর উঠে গেছে। এটা একটা দুধ কত লিটার?
এটা দুইবারে 20টা দুধ,
দুইবারে 20 লিটার, 2 দাঁত বয়স।
2 দাঁত বয়স।
দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি 300, কাস্টমার 2 লাখ 40, 45, 250,
কাস্টমারে কত দিচ্ছে? দেওয়া যাচ্ছে না, টার্গেট।
তাহলে 270।
এই গাভিটার দাম জানার আগে আপনার নাম্বারটাকে দেবেন আমাকে একটু।
01916 790 807।
01916 790 80। যে কোনো দর্শক ফোন দিলে গাভি পাবে তো।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময়।
এটা দুধ কত লিটার হয়?
এটা দুইবার আপনার 28, 27, 28, 27, 28।
মাশাআল্লাহ। নাম্বারটা যে কাজে লাগবে, অনেক দর্শক চাচ্ছে এই গাভিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুইবার 27-28 লিটার দুধ।
হ্যাঁ, দুইবার 27 28 লিটার।
বাচ্চাকে ছেলে না মেয়ে?
বাচ্চা, ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা মাশাআল্লাহ, যাতে মানে সেরা রে। দর্শক দাম দর হচ্ছে একটা গাভীর, একটু কথাবার্তা বলি, তারপরে দেখা একটু পিছনটা করলে বুঝবেন না আপনারা।
মাশাআল্লাহ। বড় ভাই বাসা কোথায়?
বাসা মহাস্থান।
কি গাভী কিনতে যাচ্ছেন?
হ্যাঁ, গাভি কিনতে যাচ্ছি, দেখতেছি হবে আর কি, কিনবো ইনশাল্লাহ।
হয়েছে দু একটা। মাশাআল্লাহ। বাজার কেমন?
বাজার আছে মধ্যবিত্ত, খারাপ না, মোটামুটি বাজার।
কেনা যাবে, কেনা যাবে, কেনা যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ, কেনা যাবে।
ঠিক আছে ভাই, ভাই কিনতে পারবে। ভাই মহাস্থান থেকে আসছে, বগুড়া মহাস্থান ঘর, বেহুলা বাসর ঘর। আর নিঙ্গুরের বাইরে দিয়ে এই যে এটা কাস্টমার কত দাম দিচ্ছে এটার?
এটা 2,55,000।
দেওয়া যাচ্ছে না। টার্গেট
280।
85 টার্গেট। মাশাআল্লাহ রে, যাতে মানে সেরা রে, কি গাভি এটা রে।
এটা অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া।
শোনেন, নাম্বারটা দিলাম, যখন দর্শক এই গাভিটা ভিডিও দেখে নিতে চায় যে গাভিটা পছন্দ হয়েছে আমার, যেহেতু দুধ বেশি হয়, কত হলে দেওয়া যাবে?
আপনি 70 টাকা।
270 ফিক্সড। দর্শক আপনাদের জন্য আমার ভিডিও দেখে আসবেন, নাম্বার থাকবে 2,70,000 দেওয়া যাবে। একটু আরেকবার দেখাই আমি, যাতে মানে সেরা রে, এত ভিড় হলে ভিডিও করা যায় ভাই। মাশাআল্লাহ। বড় ভাই এটা দুধ কেমন হয় বড় ভাই? কত লিটার দুধ হয় একটানে? মাশাআল্লাহ, এটা যে বান ভাই, মাটি ঝুলে গেছে বান ভাই। ভাই দাম কেমন চাচ্ছেন? কাস্টমারের দাম তো দিয়েছে দু একজন, কত দিয়েছে ভাই?
130, 130।
দেওয়া যাচ্ছে না তো। কত হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে? 30 পার, 2,00,030 পার হতে হবে দর্শক। তবে পছন্দ হয়েছে রে, যে অবস্থা। কোন গাবির দাম জানবো ভাই? এটাও হয় আপনার, এটাতে আগুন ভাই রে, দুটা পরে এক সেম কোয়ালিটি, দুটার বাণী সেরকম। যেটা একটু দাম জানে আসি, এটা সব দেখালাম, দাম জানলাম। অনেক গাভীর, যেহেতু অনেক চাপ, ভিডিও করা যাচ্ছে না। এইটার দাম কেমন চাচ্ছেন?
দাম খালি 75,000।
কত দাম চাচ্ছেন?
75, 75, 175।
275, 175, সেটা বলেন, ভয় লাগছে তো। এক টানে দুধ কেমন মহাজন?
দুধ 20টা।
এক টানে 20 লিটার।
হ্যাঁ, বেটি বাচ্চা।
বাচ্চা বেটা না বেটি? মার বাচ্চা তো একই। কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
কাস্টমারের দাম করছে 150, 160,
দেওয়া যাচ্ছে না। টার্গেট
টার্গেট 90,000।
90,000। দর্শক মহাজন মানুষ, একটা টার্গেট নিলাম, জানি না, আপনারা দেখবেন, দেখে শুনে কিনবেন, যেহেতু অনেক আমদানি দেখেন শেষ নাই। যেদিকে যাব, যেদিকে যাচ্ছি শুধু গাভী, গাভী ছাড়া চোখে কিছু পড়বে না। বাংলাদেশের বিখ্যাত একটা হাট বললেই বলা যায়, বলছি তো এটা।
ভাই এটা এক টেনে দুধ কেমন হয়? 15 লিটার। দাম চাচ্ছেন কেমন?
250 ভাই।
কাস্টমারের দাম দিচ্ছে
দাম কমে না ভাই,
কত দাম দিচ্ছে ভাইয়া?
5 10
দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে?
হিসাব করা যাবে ভাই।
একটা আইডিয়া চাচ্ছি যে কত।
35 35।
দর্শক 35-40 টার্গেট নিয়ে আছে, জানেন না। বাচ্চা ওটা মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ ভালো আছে ভাই, নেন বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, এই তো বিটি বাচ্চা, মেয়ে বাচ্চা।
যেটা যেটা এখনই বিয়ে আছে দেখেন, এটা এখনই বিয়ে আছে, ফুল পড়তেছে দেখেন, এটা এখনই বিয়ে আছে দর্শক। ভাই এটা এখনই বিয়ে আছে। কত দাম চাচ্ছেন এটার?
হ্যাঁ, 240।
কত দাম চাচ্ছেন? বাচ্চা কোনটা এটা? এখনই বিয়ে আছে মাশাআল্লাহ। বেটি কাস্টমারের দাম দিচ্ছে কেমন মনে হয়?
দাম দেওয়া আছে 75 77।
যেহেতু প্রেগনেন্ট গাভি কিনছেন, দুধের আইডিয়া দিতে পারবেন কত লিটার দুধ হবে?
1200 একবারে 12।
দুইবারে না একবারে? আর একটা টার্গেট ফিক্সড কত হলে বিক্রি করা যাবে?
দাম বিক্রি একবারে 90 হলে ব্যস্ত।
90, 1,90,000। এখনই বিয়ালো দর্শক, এখনো ফুল পড়তেছে। হ্যাঁ এখনই বিয়ে হয়েছে, এখনই হাটে নিয়ে এসে বিয়ে হয়েছে, প্রেগনেন্ট তো বিয়ে হয়েছে। তো ভিডিওটি আর না বাড়াই নাকি শেষ করে দিই, দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।